পূর্বে আমাদের যে চালক ভাইদের যে করণীয়, এটা অবশ্যই আমাদের করতে হবে। প্রথমত গাড়ির যে ইঞ্জিনের যে আশেপাশে যে যন্ত্রাংশগুলো আছে, ওই যন্ত্রাংশগুলো অবশ্যই চেক করতে হবে। যেমন রেডিয়েটরে পানি চেক করতে হবে, রেডিয়েটরে পানি আছে কিনা। যদি পানি না থাকে তাহলে পানি প্রয়োজন মতো যতটুকু পানি দরকার সেই পানিটি নিয়ে নেব এবং এই পানিটি আমরা আয়রন মুক্ত পানি নেব, যেটা বৃষ্টির পানি, তারপরে পুষ্কুনির পানি। এরপরে আমরা এই যে ব্যাটারির যে ডিস্টিলেটর আছে কিনা, আমরা এইভাবে খুলে ব্যাটারির ডিস্টিলেটর চেক করব এরকমের। যদি এই ব্যাটারিতে ডিস্টিলেটর না থাকে, সেই থেকে কি হবে, ব্যাটারির ক্যাপাসিটি কমে যাবে। যেই ব্যাটারির বয়স আপনার 1 বছর পাবে, সেই ব্যাটারি আপনার 6 মাসে ব্যাটারির টেম্পার চলে যাবে। সেই ক্ষেত্রে আমরা গাড়ি চালানোর পূর্বে অবশ্যই আমরা ব্যাটারিতে পানি সঠিক আছে কিনা আমরা চেক করব। তারপরে আমরা চেক করব ব্যাটারির যে কালেকশন, এই কালেকশন সঠিক আছে কিনা, শক্ত আছে কিনা, না লুজ আছে। লুজ থাকলে যখন আপনি সেলফ মারবেন, লুজ ফায়ার করবে, ফায়ারিং করে এটা গলে যাবে। তারপরে আমরা চেক করব লুব অয়েল, লুব অয়েল সঠিক আছে কিনা। আমাদের ফুল থাকার কথা, ফুল যদি না থাকে সেক্ষেত্রে কী হবে, ইঞ্জিনটি গরম হয়ে যাবে এবং ইঞ্জিন বাস্ট হয়ে যাবে লুব অয়েল যদি সঠিক না থাকে, কম থাকে। তারপরে আমরা চেক করব brake oil, brake oil, brake master সিলিন্ডারের যে জের আছে, জেরে ব্রেক অয়েল আছে কিনা। যদি ব্রেক অয়েল না থাকে সেই ক্ষেত্রে কী হবে, ব্রেক ফেল হবে। ব্রেক মাস্টার সিলিন্ডারে যদি ব্রেক অয়েল কম থাকলে সেই ক্ষেত্রে কী হবে, ব্রেক ফেল হবে। এই জন্য আমাদের চেক করা উচিত না? অবশ্যই আমরা এই বিষয়গুলো অবশ্যই আমরা চেক করব। ক্লাচ অয়েল দেখবো আমরা ঠিক আছে কিনা। তারপরে আমরা ফ্যান বেলের টেনশন, এই যে ফ্যান বেলের যে বেশি ফাঁকা জায়গাটা, এ চাপ দিয়ে দেখবো যে টেনশন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে বা ছিঁড়া থাকে, সেই ক্ষেত্রে ডায়নামা থেকে পরিমাণ মতো ব্যাটারিতে বিদ্যুৎ আসবে না এবং ওয়াটার পাম্প পরিমাণ মতো ঘোরাবে না, পানিটা সার্কুলেশন হবে না, ইঞ্জিন হিট হয়ে যাবে। এই জন্য আমরা ফ্যান বেল্ট চেক করব এবং বিভিন্ন সুইচের মাধ্যমে লাইটিং, হর্ন এগুলো চেক করব। কখন? গাড়ি চালানোর পূর্বে।